মাননীয় প্রধানমন্ত্রীকে টেলিফোন করলাম, উনি আমার টেলিফোন বেশি করি না, উনি প্রধানমন্ত্রী ধরে সাথে সাথে ধরলাম কি হয়েছে, আমি যে টাঙ্গাইলের ফারুক আহমেদ এরকম মারা গেছে গুলি। বলো কি? আমার ধারণা ছিল যে ফারুক আহমেদ উনি ওইভাবে চিনে না। শুনি বলল যে আওয়ামী লীগ অফিসটা যে পাহারা দিত, যে আমাদের একমাত্র যোগাযোগের স্থান ছিল, তাকে খুন কারা গুলি করে মারতে পারল? এমন ভাবে যে ফারুক আহমেদকে প্রধানমন্ত্রী চিনেন, এটা আমার ধারণাও ছিল। এই ছিল ফারুক আহমেদ, মারা গেল। দীর্ঘ 2.5 বছর 3 বছর আমরা তার খুনিদের চিহ্নিত করতে পারিনি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ভুলে নাই, তিনি লেগেছিলেন। একদিন আমাকে আর ফারুক ভাইকে ডেকে, কাজী জাফরুল্লাহ ছিল গণভবনে, খুবই তিরস্কার করেছে যে টাঙ্গাইলেরা তো বীর বলে নিজেদের দাবি করে, এক ফারুক আহমেদের হত্যাকারীকে খুঁজে বের করতে পারলা না, তোমাদের কোনো সৎ সাহস নাই, কি রাজনীতি করো? রাজনীতি কি এটাই যে ফারুকের মতো একজন মুক্তিযোদ্ধা, একজন দেশপ্রেমিকের হত্যাকারীদের সাথে তোমরা আপোষ করে টাঙ্গাইলে রাজনীতি করছো? আমাকে এটা করতে হলো, এই দায়িত্ব আমাকে নিতে হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পরম শ্রদ্ধেয়, সকলের অনেক ভালোবাসার মানুষ ফারুক আহমেদের স্ত্রী নাহার আপা, আমি যাকে নাহাবারা বলে সম্বোধন করতাম, তার মৃত্যুতে আমরা এখানে তার জানাজায় সমবেত হয়েছি। আমি তার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, সাথে সাথে ফারুক আহমেদের, প্রয়াত ফারুক আহমেদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমার আসতে একটু দেরি হয়েছে, আপনারা দাঁড়িয়ে আছেন, এই জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। জানাজায় মানুষ দাঁড়িয়ে থাকতে চায় না, এটা জানাজাটা সাধারণত সময়ই হয়। কিছুটা ট্রাফিক জ্যামের কারণে শহরে আসতে অনেক সময় লেগে গেল, আমি খুবই দুঃখিত। ফারুক আহমেদ আমার অনেক ছোট্ট থেকেই পরিচিত ছিলেন, মুক্তিযুদ্ধের সময় ঘনিষ্ঠতা হয়, অনেক ঘনিষ্ঠ। ময়মনসিংহ থেকে আমি টাঙ্গাইলে পড়াশোনা করি নাই, আমি পড়াশোনা করেছি ময়মনসিংহ শহরে, যে জন্য টাঙ্গাইলের ছাত্র রাজনীতির সাথে আমার ওইভাবে সম্পৃক্ত হওয়ার সুযোগ হয় নাই। টাঙ্গাইলের রাজনীতিতে আমি সম্পৃক্ত হয়েছি অনেক দেরিতে, সত্যি কথা বলতে 2001 সালে এমপি হওয়ার পর। তারপরও সবার সাথে পরিচয় ছিল। টাঙ্গাইল শহরে আসলে আপনজন যদি কাউকে মনে হতো সকল আওয়ামী লীগ নেতা কর্মীদের মধ্যে, সেটি আমার মনে হতো ফারুক আহমেদকে।
এবং আমি না শুধু, আওয়ামী একটা বড় পরিবার, বাংলাদেশের বড় রাজনৈতিক দল, এমন কোন পরিবার নাই যেখানে একজন আওয়ামী লীগের কর্মী নাই। এই প্রাচীনতম দল 49 সাল থেকে এই শত শত টাঙ্গাইলের কর্মীরা এই ঢাকা টাঙ্গাইল শহরে আসলে তারা জানতো তাদের সুখ দুঃখের কোনো কষ্টের কোনো সমস্যার সমাধান হোক বা না হোক একজন মানুষের কাছে বলা যাবে, সেটি ফারুক আহমেদ। ফারুক আহমেদ মারা গেল রাত 11টার সময় আমি টেলিফোন পেলাম। টেলিফোন পেয়েই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে টেলিফোন করলাম। উনি আমার টেলিফোন বেশি করি না, উনি প্রধানমন্ত্রী ধরে সাথে সাথে ধরলাম কি হয়েছে, আমি টাঙ্গাইলের ফারুক আহমেদ এরকম মারা গেছে গুলি। বলো কি? আমার ধারণা ছিল যে ফারুক আহমেদ উনি ওইভাবে চিনে না। শুনি বলল যে আওয়ামী লীগ অফিসটা যে পাহারা দিত, যে আমাদের একমাত্র যোগাযোগের স্থান ছিল, তাকে খুন কারা গুলি করে মারতে পারল? এমন ভাবে যে ফারুক আহমেদকে প্রধানমন্ত্রী চিনেন এটা আমার ধারণাও ছিল। এই ছিল ফারুক আহমেদ, মারা গেল। দীর্ঘ 2.5 বছর 3 বছর আমরা তার খুনিদের চিহ্নিত করতে পারিনি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ভুলে নাই, তিনি লেগেছিলেন। একদিন আমাকে আর ফারুক ভাইকে ডেকে, কাজী জাফরুল্লাহ ছিল গণভবনে, খুবই তিরস্কার করেছে যে টাঙ্গাইলেরা তো বীর বলে নিজেদের দাবি করে, এক ফারুক আহমেদের হত্যাকারীকে খুঁজে বের করতে পারলা না, তোমাদের কোনো সৎ সাহস নাই, কি রাজনীতি করো? রাজনীতি কি এটাই যে ফারুকের মতো একজন মুক্তিযোদ্ধা, একজন দেশপ্রেমিকের হত্যাকারীদের সাথে তোমরা আপোষ করে টাঙ্গাইলে রাজনীতি করছো? আমাকে এটা করতে হলো, এই দায়িত্ব আমাকে নিতে হলো। ফারুক আহমেদের ওয়াইফকে, স্ত্রীকে, নাহার আপাকে অনেকদিন আপা অর্থ সাহায্য দিতে চেয়েছে তার পরিবারের জন্য, তার জন্য। এমনই মহিলা, এমনই দাননীতি, বল না আমি টাকা নিব না, টাকা নিলে আমার স্বামীর হত্যার বিচার হবে না, মনে করবে যে আমি টাকা নিয়ে আপোষ করেছি। আপনারা হয়তো এটি কেউ জানেন না, নাহার আহমেদ কোনোদিন মাননীয় প্রধানমন্ত্রী শুধু নাহার আপাকে না, আওয়ামী লীগের সারা দেশের নেতা কর্মীদেরই তাদের কষ্টে দুঃখে তাদের বিপদে তাদের পাশে দাঁড়ায়, সহযোগিতা করে। এটা উনি করে থাকেন, ক্ষমতায় থাকলেও ক্ষমতায় না থাকলেও তার সাধ্য অনুযায়ী তিনি চেষ্টা করেন। কিন্তু নাহার আহমেদ নাহার আপাকে তিনি এই সাহায্য কোনোদিন দিতে পারেন। এ থেকেও প্রমাণ হয় যে তিনি কত বড় একটা সাহসী, কত দেশপ্রেমিক ছিলেন এবং কিভাবে স্বামীকে এই রাজনীতিতে 24 ঘন্টা সহযোগিতা তিনি মহিলা দিতেন। কিভাবে আওয়ামী লীগ, টাঙ্গাইল আওয়ামী লীগের ছোট্ট একটা মানুষ, তেমন কোনো পদ ছিল না, কিন্তু কিভাবে দলটাকে ভালোবাসতো, দলটাকে ধরে রাখতো। তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন বেহেশতবাসী করে। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। হাফেজ।